আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঝরঝরে পারফেক্ট খিচুড়ি রান্না করে দেখাবো। চলেন তাহলে রান্না শুরু করা যাক। প্রথমে আমরা চাল আর ডাল নিয়ে নিলাম। চাল নিলাম, চালের অর্ধেকের মতো ডাল নিয়ে নিলাম। আমি হাতের আন্দাজে নিয়ে নিলাম। চাল আর ডাল একসাথে মিশিয়ে নিলাম। আজকে দিনটাও একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। চাল ডাল মেশানো হয়ে গেছে আমার। এখন চাল আর ডালটা ভালোভাবে ধুয়ে নিব, ভালোভাবে পরিষ্কার করে নিব। অনেক সুন্দর করে কষলিয়ে ভালোভাবে ধুইতে হবে। তাইলে চলেন ধুই। তো এই চালটা ধোয়ার ফাঁকে আমি আমার একটু রসুন বাটা বাকি ছিল, রসুন ওটা চলেন আমি রসুনটা ছেঁচে নিয়ে আসি। এই যে আমার রসুন ছেঁচাও হয়ে গেছে। এই ফাঁকে চালও ধোয়া হয়ে গেছে, তখন ধুয়ে রেখেছিলাম। তো এখন তা কিছুক্ষণ ধুয়ে রাখার পরে আমি চালের মধ্যে আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। একটা গাজর কাটছিলাম, ওই গাজরও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিব হইল শুকনা মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। বাবা দেখি, ধনিয়া গুঁড়া দেওয়ার দিয়ে দিলাম। এখন দিব হইল একটু মশলা। এই মশলাতে মুরগির মাংস মশলাটা ধনি, এটাতে সব কিছুই থাকে, জিরা মিরা যা আছে সব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সবশেষে রান্নার তেল, রান্নার তেলটা দিয়ে দিলাম। তো আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। অনেক ভালোভাবে কষলিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পরে কিছুক্ষণ রেখে দিব, এভাবেই কিছুক্ষণ রেখে দিব। তো বেশিক্ষণ না, কিছুক্ষণ দশ পনেরো মিনিট, দশ মিনিট রাখলেই হবে। রেখে দিলাম। এই যে আবার চলে আসলাম। এখন আমরা এটা বসাবো, কুকারে বসাবো। দেখেন কীরকম হয়েছে, ভালোভাবে একদম সব কিছু মাখানো ছিল, মাখো মাখো। কুকারে দিয়ে দিলাম। কুকারে দেওয়ার পর এখন আমরা কুকারের সুইচটা দিয়ে দিব। ওই যে হলুদ জায়গায় আছে এখন, মানে রান্না অফ আছে, ওয়ার্মে আছে। আমরা নিচে চাপ দিয়ে দিলাম, সুইচ অন করে দিলাম, কুকে দিয়ে দিলাম। এখন রান্না হচ্ছে, ঢেকে দিব, ঢাকনা দিয়ে দিলাম। আমার রান্না শুরু। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে যাতে নিচে লেগে না যায়, যেহেতু পানি দেই নাই, ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। একটু ভাজা ভাজার মতো হইতে হবে আর কি, কারণ যেহেতু পানি এখনও দেই নাই, পানি পরে দিব। তো ওই পানি দিয়ে দিব এখন। পানি আমি দিব গরম পানি, গরম পানি দিলে ভালো হয়, সুন্দরভাবে হয়, ঝরঝরে হয়। ঠান্ডা পানি দিলেও হয়। তো আমি গরম পানি করে রেখেছিলাম, এখন গরম পানিটা আমি দিয়ে দিলাম। আমার পানি দেওয়াও শেষ। পরিমাণ মতো পানিটা দিতে হবে। ভাত যখন দেই হাতের মাপে দেই, এখন আন্দাজে দিলাম, যেহেতু গরম সুইচ দেওয়া, তাই আন্দাজ করে দিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিব, ঢেকে দিব, কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ হইতে সময় লাগে।
দিমু বাইরে একবারে চালটা তো
এই যে আমার খিচুড়ি ঝরঝরে খিচুড়ি হয়ে গেছে,
আর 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 বান্ধব না করা হন না,
কে করুম না।
দেখতেই পাচ্ছেন।
ডাক্তার অর্ধেক উদাম রাখো,
আমি আগে একবার নাড়াচাড়া করে দিছি, তারপরে চাপ দিয়ে দিছিলাম।
হুম,
আর কোথাও নড়ায় নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন কতটুক সুন্দর হয়েছে, একবারে ঝরঝরে।
ডাক্তার উদাম রাখো, দশ মিনিট পরে খেয়ে দেবেন কেমন শিবের শিবের তো আঙ্গুল দুঃখ পাইব না, না দরজা চিপার মধ্যে আঙ্গুল দেন, আঙ্গুল কিন্তু ভেঙে ভেঙে যাবো।
ঝরঝরে মানে শক্ত না, সেদ্ধ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা চাল সেদ্ধ হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। এই যে আমার ছেলে খাইতেছে, তার কাছে
মজা বাবা,
দাও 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 দাও।
অনেক মজা লাগছে।
মজা না?
সে বলবে এখন আরও দেও, আরও দেও।
মজা লাগে? আবার নাও, আবার নাও,
সচরাচর সে কিছু খাইতে চায় না, এখন দেখবেন আরও চাইতেছে সে, তার মানে ভালো হয়েছে।
অনেক মজা। আরো দিব, মজা লাগে।
এটা আমার মডেল। আমার কিউট বাবাটার জন্য দোয়া করবেন আর এইভাবে চেষ্টা করবেন সবাই, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে আমাদের ঝরঝরে খিচুড়ি রেডি, প্লেটে নিয়ে নিছি, আমার ছেলেকে খাওয়াবো, আমি অল্প খাবো।
ভিডিও দেখবা নাও, খায় নাও।
সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হুম।
ধন্যবাদ সবাইকে।